চুল অনেক বেশি রুক্ষ, ড্যামেজ এবং কার্লি, প্রাণ নেই, নিষ্প্রাণ হয়ে গেছে। অনেক আগে কালার করা হয়েছিল, তো আজকে এই হেয়ারে আমরা ডিপ শাইন করছি। ডিপ শাইন করার আগে চুলে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে এবং ট্রিটমেন্ট দেওয়ার পরে ফার্স্ট মেডিসিন চুলে অ্যাপ্লাই করা হয়েছে। দেড় ঘন্টার মতো রেখে ওয়াশ করে এখন স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হচ্ছে। যারা ডিপ শাইন করতে চান বা ব্রাজিলিয়ান করতে চান, অনেকেই আছেন রিবন্ডিং করেছেন, কালার করা, কিন্তু চুল ফুলে গেছে, পাম পাম হয়ে গেছে, তারা ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা নিতে পারেন অথবা বোটক্স হেয়ার ট্রিটমেন্টটা নিতে পারেন। তো এই যে আজকে এই হেয়ারে ডিপ শাইন কমপ্লিট করা হলো, আর দেখতেই পারছেন হেয়ার কতটা সফট হয়েছে এবং কতটা শাইনিং এসেছে। তো যারা আমাদের কাছে হেয়ার সার্ভিস নিতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের ঠিকানা মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক number gate, housing society, Ananya beauty parlour. Phone number zero one seven one seven nine one six two nine seven. সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন। অনেকে কালার হেয়ার রিবন্ডিং করছেন, এতে করে হেয়ার ফুলে গেছে, পাম পাম হয়ে গেছে, হেয়ার ভেঙে যাচ্ছে, তারা ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা নিতে পারেন। ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করলে আপনার হেয়ার একটুও ভাঙবে না, নষ্ট হবে না এবং ভেঙে পড়বে না। আবার অনেক আপুরাই আছেন রিবন্ডিং করার আগে হেয়ার কালার করছেন, আবার অনেকেই রিবন্ডিং করার পরে হেয়ার কালার করছেন, এতে করে হেয়ার নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনি যেটাই করেন, যে ট্রিটমেন্ট নেন, আপনাকে যত্ন করতে হবে, ভালো শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করতে হবে, রেগুলার একটা হেয়ার মাস্ক ব্যবহার করতে হবে। এতে করে আপনার হেয়ার নষ্ট হবে না, ভেঙে পড়বে না, ড্যামেজ হবে না। যত্ন করতে হবে, যত্ন করলে আপনার হেয়ার সুন্দর থাকবে, সফট থাকবে, সিল্কি থাকবে। তো আর দেরি কিসের, আজই চলে আসুন হেয়ার সার্ভিস নিতে আমাদের পার্লারে।